হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো শুকনা গজা। তো শুকনা গজা বানানোর জন্য এখানে আমি কিছু ময়দা নিয়ে নিছি। এখানে ময়দা অথবা আটাই কিন্তু নিতে হবে, চাউলের গুঁড়ি নিলে কিন্তু হবে না। আর ময়দাটা দেখেন আমি এক বাটি পরিমাণও কিন্তু নেই নাই, তাইতে অনেকগুলা আমার গজা হয়ে যাবে। তো প্রথমে আমি একটা প্লেটে ময়দাগুলো ঢেলে নিব। সব শুকনো উপকরণগুলো আগে দিয়ে নিতে হবে, তাহলে ভালো হবে। আর পানির সাথে মিক্সড করে যদি দিতে যাই তাহলে এক জায়গায় মিশবে আর এক জায়গায় মিশবে না। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর ভালো মতো একটু মিক্সড করে নিচ্ছি। এইভাবেই মিক্সড করে নিতে হবে। এখন এখানে দিয়ে দিতে হবে রান্নার রেগুলার তেল। এই তো রান্নার রেগুলার তেলটাও দিয়ে দিলাম। আর এখন এখানে কিন্তু তেলটা ভালো মতো ময়দার সাথে মিক্সড করে নিতে হবে, একদম ডলে ডলে, যেন সম্পূর্ণ তেলটাই ময়দার সাথে ভালো মতো মিক্সড হয়ে যায় আর ময়দাটা যেন ঝুরঝুরে হয়ে যায়, এরকম করে মিক্সড করে নিতে হবে। এরকম ডলে ডলে মিক্সড করবেন, তাহলে বেশি ভালো হবে। তো দেখেন এই যে এরকম ঝুরঝুরে হয়ে আসবে যখন ময়দাটার সাথে তেলটা মিক্সড হয়ে যাবে। আর যদি তাতেও না বোঝেন তাহলে যদি দেখেন যে এরকম দলা পাকিয়ে রাখা যায় তাহলে ভাববেন যে তেলটা পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি না পাকিয়ে রাখা যায় দলাটা তাহলে আর একটু তেল অ্যাড করে দিবেন। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা একটু শক্ত টাইপেরই হবে, একদম নরম হলে হবে না। এখন এই ডোটা হাত দিয়ে ভালো মতো মথে এরকম করে রেডি করে নিলাম। এখন এটা পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। আর দেখেন এই যে এরকম করে ডোটা রেডি করে নিলাম। আর পাঁচ মিনিট কিন্তু হয়ে গেছে। এখন পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। আর এখন এখানে হাত দিয়ে ভালো মতো মথে নিতে হবে। মথে নিয়ে তারপর কিছু লেচি কেটে নিতে হবে গজাগুলো বানানোর জন্য। এই তো আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি লেচিগুলো সুন্দর করে হাত দিয়ে আবার ডলে ডলে লম্বা টাইপের করে নেব। এরকম লম্বা করে নিতে হবে। আর গজাটা যেহেতু আমি লম্বা গজা বানাবো সেই জন্য এরকম করে নিতে হবে। হালকা একটু করে ময়দা নিতে হবে। ময়দাটা নিয়ে একটু রুটি বানিয়ে নিতে হবে। হালকা করে কিন্তু ময়দা নিতে হবে, বেশি ময়দা নিলে কিন্তু আপনার যখন ভাজি করবেন তখন তেলে চলে যাবে ময়দাগুলো। এরকম করে হাত দিয়ে বেলুনি দিয়ে বেলে বেলে রুটিটা লম্বা করে নিতে হবে। আর আপনারা যে সাইজের করতে চান সেই সাইজেরই করে নিতে পারবেন। তবে আমি এরকম করে নিয়ে নিলাম। আর যেন এই গজাটা না ফুলে ওঠে সেই জন্য একটু ফুটা করে দিতে হবে। আর রুটিটা এরকম মোটা করে করে নিতে হবে। এখন দেখেন এই যে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ফুটো করে নিচ্ছি।
অবশ্যই রুটিটা দেখে বুঝতে পারছেন যে আমি কীরকম মোটা করে রুটিটা বানিয়ে নিছি। এরকম মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে। এখন আমার এখানে একটা বানানো হয়ে গেছে, সবগুলো আমি এইভাবে বানিয়ে নিলাম। আর সবগুলো আমার বানানো শেষ হয়েছে। এখন ভাজি করার পালা। ভাজি করার জন্য সরাসরি চুলায় চলে যাব। তেলটাও গরম বসিয়ে দিছি। এখন এখানে একটা একটা করে গজা দিয়ে দিব। এই তো এই সময় কাজটা একটু সাবধানে করতে হবে, তেলটা যেন না ছিটকে আসে শরীরে, কারণ এই পর্যায়ে তেলটা একটু গরম থাকে, শরীরে ছিটকে আসলে কিন্তু পুড়ে যাবে। সাবধানে কাজটা করে নেবেন। আর এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নেব। প্রথমে আমি তেলটা মধ্যে দিয়ে দিলাম। তবে এখানে আমার যতটুক তেল দিয়ে দিছি, এখানে যে কয়টা ধরবে গজা আমি সেই কয়টাই ভাজি করে নেব। আর এইভাবে একটুই করে দিলাম যেন তলাতে না ধরে যায়, ধরে গেলে কিন্তু পুড়ে যাবে। এই তো দেখেন এখন এক পিঠ হয়ে আসছে। এপিট ওপিট করে উল্টিয়ে নিতে হবে। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিতে হবে। আর একবারে যদি লাল করে এক পিঠ ভাজি করে ফেলেন তাহলে কিন্তু গজাটা বেশি ভালো হবে না। এই তো এরকম লালচে লালচে করে ভাজি করে নিতে হবে। এক পিঠ কিন্তু আমার বেশি লালচে হয়ে গেছে, আর এক পিঠ লালচে কম হয়েছে। এখন আমি এইভাবে এপিট ওপিট করে লালচে কালার করে ভাজি করে নেব। তো কিছুক্ষণ পর পর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ভাজি করতে হবে। ফাইনালি দেখেন আমার ভাজি করা হয়ে গেছে। আর কালারটা দেখেন কীরকম হয়েছে, কাছে নিয়ে এসে দেখিয়ে দেই। এরকম করে ভাজি করতে হবে। এখন এইগুলো একটা প্লেটে রেখে দিব, শুকনা অবস্থায় প্লেটে রেখে পরে কিন্তু শিরা বানিয়ে নিতে হবে। যদি আপনারা রসগজা বানাতে গেতেন তাহলে এরকম গরম গরম গজাগুলোই শিরাতে দিয়ে দিতেন, তাহলে রসগজা হয়ে গেত। যেহেতু এখানে আমি শুকনা গজা বানাবো সেই জন্য আমি প্রথমে উঠিয়ে নিলাম, উঠিয়ে আবার দ্বিতীয় ব্যাচটাও কিন্তু দিয়ে দিছি। একই প্রসেসিংয়ে প্রথম ব্যাচের মতো করে ভাজি করে নিলাম। আর এখন এখানে শিরা বানানোর পালা, চিনি দিয়ে দিছি আর পানি দিয়ে দিছি। এখানে কিন্তু চিনি আর পানির পরিমাপ বলে দিলাম না, কারণ যদি ময়দা বেশি হয় তাহলে চিনির পরিমাণও বেশি হবে, আর চিনির পরিমাণ বেশি হলে পানির পরিমাণটাও বেশি দিতে হবে। তো এইভাবে চিনি আর পানি ভালো মতো জাল করে নিতে হবে। এইখানে এখানে পানিটা একটু কমিয়ে দিবেন, বেশি সময় নিয়ে যদি আপনারা চিনিটা জাল করেন তাহলে লালচে কালার হয়ে যাবে। আর যদি একটু পানিটা কমিয়ে দেন তাড়াতাড়ি হয়ে গেলে গজাগুলো সাদা সাদা কালার লাগবে, কালার দেখতে দেখা যাবে। তবে আমার পানিটা একটু বেশি পরিমাণ পড়ে গেছে, তো কিচ্ছু করার নাই, এখন এইভাবে শুকিয়ে নিতে হবে। পানিটা একটু কমিয়ে দিবেন তাহলে আপনার গজাটার কালার সুন্দর আসবে।
আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। ঢাকনাটা ঢেকে ঢেকে আমি জাল করে নিচ্ছি যেন তাড়াতাড়ি জালটা হয়ে যায়। আর যখন দেখবেন যে শিরাটা গরম একদম সুন্দরভাবে হয়ে আসছে, তখন একদম ফেনা ফেনা হয়ে উপরের দিকে উঠবে। এখনও কিন্তু হয় না, আরও সময় নিয়ে জাল করতে হবে। একদম ফেনা ফেনা হয়ে উপরের দিকে উঠে আসবে, তখন একাই ভাববেন যে আপনার চিনি শিরাটা হয়ে গেছে। দেখেন এই যে ফাইনালি আমার চিনি শিরাটা হয়ে আসছে। আর কিছুক্ষণ জাল করে নিতে হবে, তারপর আমি এখানে গজাগুলো দিয়ে দিব। এখন কিন্তু এখানে বেশি পরিমাণ পানি নেই, পানিটা কমে আসছে। আর আর একটু জাল করে নিতে হবে। আর এরকম ধীরে ধীরে শিরাটা হয়ে আসবে আর একদম ফেনা হয়ে আসবে, তখন বুঝে নিতে হবে আপনার শিরাটা পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমার শিরাটাও হয়ে গেছে। আর এই যে গজাগুলা ভাজি করে যে রাখছিলাম এরকম ঠান্ডা করে নিছি আর এরকম করে ভাজি করে নিছি। আর এই পর্যায়ে দেখেন শিরাটা কি অবস্থা, একদম ফুলে ডাবল হয়ে গেছে আর একদম কীরকম একটা থকথকে ভাব চলে আসছে। এরকম থকথকে ভাবের মধ্যে দিয়ে দিতে হবে গজাগুলো। আর আমি এখন গজাগুলো দিয়ে কন্টিনিউ নেড়ে চেড়ে নিব, কারণ যদি চিনিটা পড়ে যায় তাহলে গজাটা কিন্তু তিতা লাগবে। চিনিটা যেন না পুড়ে যায় সেদিকে লক্ষ্য রেখে এখন গজাগুলো ভালো মতো মিক্সড করে নিতে হবে। তবে একটু মিক্সড করে নিয়ে নেওয়ার পর আমি চুলার জালটা কিন্তু অফ করে দেব। আমার কিন্তু এখনও হয় নাই, বা একটু মিক্সড করে নিলাম, আর একটু করে নিতে হবে। করে নিয়ে তারপর চুলার জালটা অফ করে দিয়ে এইভাবে কন্টিনিউ করার গরমে গরমে এইভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নিলে দেখবেন যে আমার গজাটা হয়ে যাবে, কিন্তু গজাটার কালার অতটা সুন্দর আসবে না। এই তো গজাটার কালার অতটা সুন্দর আসে নাই, কারণ এখানে চিনি শিরাটা বেশি সময় নিয়ে বানিয়ে নিছি, সেই জন্য আপনারা কিন্তু বেশি সময় নিয়ে বানাবেন না, অল্প শিরাতে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে ভালো হবে। অল্প করে পানি দিবেন, শিরাটা তাড়াতাড়ি হবে আর ভালো হবে। চিনি যেহেতু বেশি সময় নিয়ে জাল করছি সেই জন্য লালচে কালার হয়েছে। আর গজাগুলা খেতে যে খারাপ লাগবে তা কিন্তু না, জাস্ট শুধু কালারটা ডিফারেন্স অন্যরকম হয়েছে। এখন এইখানে গজাগুলো আমি পরিবেশন করিয়ে নিছি আর এরকম করে করে নিছি। একটা গজা আপনাদের ভেঙে দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে। দুই পিঠ কিন্তু একই সাইজের হয়েছে আর অনেক কিন্তু মুসমুসে হয়েছে গজাগুলো। এরকম করে গজা বানাইলে বেশি মুসমুসে হয়, এজন্য একটা প্রথমে দেখিয়ে দিলাম। দেখেন কোনো রকমের কিন্তু শিরা ঢুকে নাই। আর যদি বীজা যে গজাটা শিরা দিয়ে বানিয়ে বানিয়ে নিতেন বা রসগজা যদি বানাতেন তাহলে শিরা ঢুকতো। এখানে যেহেতু শুকনো গজা বানিয়ে নিছি সেই জন্য শিরা ঢুকে নাই। আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের গজাগুলো কীরকম হয়েছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।